হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকীতে কসবায় ফ্রি মেডিকেল ক্যাম্প, গরিব রোগীদের উপচে পড়া ভিড়। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজান রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য আলহাজ মুশফিকুর রহমানের পক্ষ থেকে কসবায় অনুষ্ঠিত হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প। তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় এ সেবা কার্যক্রম। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আজ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে শুরু হয় বিএনপি আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে এ আয়োজন করা হয়। কসবা উপজেলা বিএনপির পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে অভিজ্ঞ চিকিৎসকরা সারাদিন ধরে গরিব ও অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। রোগীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনেকেই জানাচ্ছেন এ ধরনের চিকিৎসা সেবা তাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় ও সময়োপযোগী উদ্যোগ। ক্যাম্পের সভাপতিত্ব করেন কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার, আখাউড়া বিএনপির নেতা ইঞ্জিনিয়ার মোসলে উদ্দিন নাসির উদ্দিন হাজারী, জেলা বিএনপির সদস্য হানিফ খন্দকার, কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ইকলিল আজম, উপজেলা বিএনপির নেতা আনোয়ার হোসেন, বেলায়েত হোসেন হেলাল, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির সহ আরও অনেকেই। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মেহেদী হাসান রুবেল। কসবা উপজেলা দশটি ইউনিয়ন ও পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কসবা উপজেলা ও পৌর ছাত্রদল যুবদলের সিদ্দিকুর রহমান বাবু, রাজু আহমেদ বাবু, আহমেদ সজীব শ্রাবণ, মোহাম্মদ শাহাদাত হোসেন, মহিলা দলের নেত্রী রিনা খানম ও রত্নামণি প্রমুখ সহ উপস্থিত ছিলেন। স্থানীয় নেতাকর্মীরা জানান, এই চিকিৎসা সেবা কেবল চিকিৎসা নয়, বরং মানবিকতার পরিচয়। আর এর মধ্য দিয়েই নেতা আলহাজ মুশফিকুর রহমানের সামাজিক দায়বদ্ধতা এবং জনগণের পাশে থাকার অঙ্গীকার ফুটে ওঠে। ফ্রি মেডিকেল ক্যাম্পে সারাদিন রোগীদের ব্যাপক সাড়া দেখা গেছে। আয়োজকরা ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেছেন। এর আগে তিনি আখাউড়া উপজেলার বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে বক্তব্য রাখেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।